হোয়াইট পান্ডা কোয়ালিটি একদম প্রিমিয়াম গ্রেডের, এটা পুরা মধু একটা কালারটা দেখতে পাচ্ছেন গোল্ডেন মধু।
বলা না যে ওই কিরে কিরে, এটা হচ্ছে মধু, মধু ভাই, চমৎকার, আসলে কিন্তু মধুর মতো।
প্রোডাক্টের এয়ারফোর্সের play station addition reverse mocha, already দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা ফুল হোয়াইট, বাট একটু সূর্যের আলোতে নিয়ে যেয়ে দেখা দিই।
আচ্ছা, হোয়াইট একটা স্নেকার্স আমরা দেখতেছি, আমরা একটু আজব একটা স্নেকার্স দেখার অপেক্ষায় রয়েছি, দেখি একটু সানে যাচ্ছি আমরা, দেখি।
হ্যাঁ, এই দেখেন লাগতেছে, সান লাগতেছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা প্রোডাক্টটা কালার চেঞ্জ হয়ে চারটা কালার আসছে।
ওয়াও, রাইট,
এটা আরো আরো ডিপ হবে, আরো ডিপ হবে কালারটা একদম, এই যে এই যে আরো ডিপ কালার হবে, একদম ফুললি ফুল এরকম ডিপ কালার আসবে, pink, off white, paste colour.
অনেকগুলো কালার হয়ে যাচ্ছে আরো। আচ্ছা, আরো গাঢ় হবে, এই কালারটা চেঞ্জ হবে,
তো এটা হচ্ছে ব্ল্যাক পান্ডা এয়ারফোর্সের চমৎকার একটা হোয়াইট ব্ল্যাক এর কম্বিনেশনে প্রিমিয়াম গ্রেডের গলফ এডিশন। ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন ইয়ারের মধ্যে টু মিড হাই, দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট স্কাই আর হোয়াইট ব্ল্যাক। প্রোডাক্টটা খুবই চমৎকার, কোয়ালিটি কথা বললে খুবই ভালো, রাবার সোলের। এই দুটো হচ্ছে সেম কোয়ালিটি, খুবই চমৎকার একটা কালার, কোয়ালিটিও খুব ভালো, লেদার নিয়ে চিন্তা করা লাগবে না, লেদার কিছুই হবে না ইনশাল্লাহ। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম খোদাই করে দেওয়া এলবি লোগোগুলো, আনকমন ডিজাইন, এক্সট্রা লেস পেয়ে যাবেন দুইটা এটার সাথে।
আনকমন ডিজাইনের ভিতরে।
এটা অনলি এক হাজার টাকা, এটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি খুব প্রিমিয়াম, খুবই চমৎকার দুটা কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক গ্লসির মধ্যে, আরেকটা হচ্ছে ব্রাউন কালার।
তো বন্ধুরা, ঈদ কিন্তু খুবই সন্নিকটে, ঈদ কিন্তু আমাদের সামনে রয়ে গেছে, আর ঈদকে কেন্দ্র করে অনেকে স্নেকার্স খুঁজতেছেন। আর আজকে সুপার কিছু কালেকশন দেখার জন্য চলে আসছি সুপ্রিয়রে। আর আজকে আমাদের সামনে রয়েছে সুপ্রিয়রের ওনার আমাদের প্রিয় ভাই আরিয়ান সাহেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে সুপার কিছু কালেকশন দেখবো, সুপার ডিসকাউন্ট থাকবে অবশ্যই, এবং আজও একটা জুতো আছে আমরা শুনতে পারলাম, সব কিছু জানবো।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ আজও আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, সিঁড়ির সাথে উঠে মাত্র।
প্রথমে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
শপের নাম হচ্ছে সুপ্রিয়, শপ নাম্বার হচ্ছে একুশ এফ। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের, যে পুরো ভিডিওটা দেখবেন, যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন ইনশাল্লাহ।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও আমরা।
হ্যাঁ, আজকে ফার্স্টে শুরু করতেছি একটা আজব জুতা দিয়ে, হোলি আজব, যেটা হচ্ছে যে ম্যাজিক বলতে পারেন।
আজব জুতা, একেবারে ফুল একটা হোয়াইট।
হ্যাঁ, ফুল হোয়াইট দেখতে পাচ্ছেন, অলরেডি সান লাগতেছে, কালার চেঞ্জ হওয়া শুরু করতেছে পলির মধ্যে।
আচ্ছা, তাই নাকি?
তো আমরা যখন পলি থেকে বের করব, অলরেডি দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা ফুল হোয়াইট, বাট একটু সূর্যের আলোতে নিয়ে যেয়ে দেখা দিই।
আচ্ছা, হোয়াইট একটা স্নেকার্স আমরা দেখতেছি, আমরা একটু আজব একটা স্নেকার্স দেখার অপেক্ষায় রয়েছি, দেখি একটু সানে যাচ্ছি আমরা, দেখি।
হ্যাঁ, এই দেখেন লাগতেছে, সান লাগতেছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা প্রোডাক্টটা কালার চেঞ্জ হয়ে চারটা কালার আসছে।
ওয়াও, রাইট,
এটা আরো আরো ডিপ হবে, আরো ডিপ হবে কালারটা একদম, এই যে এই যে আরো ডিপ কালার হবে, একদম ফুললি ফুল এরকম ডিপ কালার আসবে, pink, off white, paste colour.
অনেকগুলো কালার হয়ে যাচ্ছে আরো। আচ্ছা, আরো গাঢ় হবে, এই কালারটা চেঞ্জ হবে,
তো চমৎকার একটা প্রোডাক্ট। যখন নর্মাল টেম্পারেচারে আমরা যখন বাসায় থাকবো অথবা ভিতরে থাকবো ছায়ার মধ্যে, তখন হচ্ছে প্রোডাক্টটা থাকবে ফুললি ফুল হোয়াইট, হোয়াইট থাকবে।
একবার হোয়াইট হয়ে যাবে না? আচ্ছা, একের ভিতরে তিন চারটা কালারের স্বাদ পেয়ে যাবেন আপনারা।
এক তো এখন দেখবেন নর্মাল টেম্পারেচারে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ড লাগবে, আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন হালকা হয়ে যাচ্ছে।
রাইট, একবারে হালকা হয়ে গেছে। হ্যাঁ,
তো প্রোডাক্টটার কোয়ালিটি খুব ভালো, রাবার সোলের মধ্যে সোল দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই প্রোডাক্টটার প্রাইস কত রাখতেছেন?
অনলি বাইশশো টাকা রাখতেছি প্রাইস, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এটা সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে, সবগুলো সাইজ, যার যত পেয়ার লাগবে তত পেয়ার দেওয়া যাবে।
ওকে, বোধহয় স্টক শেষ হওয়ার আগে যদি নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তো এবার চলে যাচ্ছি আমাদের কিছু নতুন প্রোডাক্ট আছে, একদম বক্স সহ, চাইনা প্রোডাক্ট, চাইনা বক্স সহ এয়ারফোর্সের, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্স সহ। বক্সে ব্যাগ, সার্টিফিকেট সব থাকবে, এরকম ব্যাগ থাকবে, সার্টিফিকেটও থাকবে নাইকের। তো এটা হচ্ছে ব্ল্যাক পান্ডা এয়ারফোর্সের চমৎকার একটা হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনে, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন। এখন যেগুলো দেখাবো সবগুলো সেম কোয়ালিটি, কোয়ালিটি একবার বলে দিলাম কথা।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এরকম একটা ব্যাগ সহ পেয়ে যাবেন, ক্যারি ব্যাগ, একটা এক্সট্রা লেস থাকবে,
চমৎকার একটা প্রিমিয়াম লুক রয়েছে। আচ্ছা, ঈদ উপলক্ষে একটা এক্সট্রা লেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
লেস পেয়ে যাবেন এক্সট্রা লেস।
ওকে,
তো আমি কালারগুলো এক একটা করে দেখাই দিচ্ছি। এটা একটা, এটা তিন হাজার টাকা। তারপরে এখন যেটা কালার দেখাবো এটা হচ্ছে চমৎকার কালার, কালারটা দেখতে পাচ্ছেন খুবই পুরা মধু একটা কালারটা দেখতে পাচ্ছেন, গোল্ডেন মধু।
ওয়াও, বলা না যে ওই কিরে কিরে, এটা হচ্ছে মধু, মধু ভাই, চমৎকার, আসলে কিন্তু মধুর মতো।
প্রোডাক্টের কোয়ালিটি দেখা দিই, পেডিং এর কোয়ালিটি খুবই সফট এন্ড কমফোর্টেবল হবে প্রোডাক্টটা।
আচ্ছা,
এটাও তিন হাজার টাকা থাকবে। তো একটা সার্টিফিকেট পেয়ে যাবেন এরকম প্রোডাক্টের সাথে, এগুলো হচ্ছে ওইখান থেকে দিয়ে দিচ্ছে।
তিন হাজার টাকা। আচ্ছা,
এটাও থাকবে তিন হাজার টাকা। তারপরে পেয়ে যাচ্ছে আরেকটা খুবই সুন্দর চমৎকার, এটা হচ্ছে রিভার্স এয়ারফোর্সের প্লে স্টেশন এডিশন রিভার্স মোকা, দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, এখানে সনি লেখা থাকবে, একদম এমব্রয়ডারি করা।
সনি, রাইট,
প্রোডাক্টটার কোয়ালিটির কথা বললে খুবই প্রিমিয়াম গ্রেডের, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, লুকটা কিন্তু দারুণ। হ্যাঁ,
তো এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
তো এবার আমরা ডিসপ্লেতে চলে যাচ্ছি, আমাদের সেম কোয়ালিটির অনেকগুলা প্রোডাক্ট আছে এয়ারফোর্সের, দেখতে পাচ্ছেন এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার, হোয়াইট আর পার্পল কম্বিনেশনে স্কাইও আছে।
রাইট,
এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এবার দেখাচ্ছি সিলভারটা, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে প্রিমিয়ামটাই আছে, নর্মালটা নেই। নর্মালটা অনেকে চায়, বাট আমরা নর্মালটা
মানে সেম অর্নামেন্টস আছে কিন্তু এটা নর্মাল কোয়ালিটি, আর এটা ভালোটা।
নর্মাল কোয়ালিটি আছে। এটা হচ্ছে প্রিমিয়ামটা, কোয়ালিটি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন লেদারের কোয়ালিটি, পেডিং কোয়ালিটি। এটারও প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, কিছু কম রাখা যায় না?
আমি কাস্টমারদের জন্য অবশ্যই নক করলে আমি যতটুকু সম্ভব করে দিব আপনার ভিডিওর কথা বললে।
ওকে, ইনশাল্লাহ।
তারপরে একটা প্রোডাক্ট দেখা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিওরের সাথে কোলাবোরেশন করা।
ডিওরের
এটা আরেকটা কালার আছে, এই দুইটা কালার, এগুলোও থাকবে তিন হাজার টাকা করে। একদম দেখেন ডিওর, এটা একদম খুদাই করে লেখা, খুব দুইটাতেই একটা অ্যাশ আর একটা ব্ল্যাক, এগুলো থাকবে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। আচ্ছা
এবার দেখা দিব জর্ডান ওয়ানের হোয়াইট পান্ডা, যেটা হচ্ছে এক্সট্রা লেস সহ পেয়ে যাবেন। হোয়াইট পান্ডা কোয়ালিটি একদম প্রিমিয়াম গ্রেডের, এটা এটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন জর্ডানে একদম এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এটাও থাকবে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
অন্যান্য জায়গায় আরো বেশি প্রাইস।
এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দুইটা কালার গ্লেজের মধ্যে গ্লস গ্লেজ করবে লোগোতে, একটা হচ্ছে স্কাই একটা হচ্ছে অ্যাশ। প্রোডাক্টের প্রাইস দিচ্ছি এটাও তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা। ওকে,
এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চমৎকার, দুইটা সেম দেখতে সেম বাট কোয়ালিটিতে ডিফারেন্ট আছে। একটু কাছাকাছি আনলেই দেখাই দিই, একটু কাছে আনে ভিডিওতে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, দুইটা সেম দেখতে বাট কোয়ালিটি। এটা থাকবে তিন হাজার টাকা আর এটা থাকবে আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
এটার আরেকটা কালার আছে, এই যে একটা কালার, এটাও থাকবে আঠাশশো টাকা। কালারটা খুবই চমৎকার, নতুন আসছে, আঠাশশো টাকা।
আচ্ছা
এই একটা আছে, এটার এই যে এই সেম একটা প্রোডাক্ট দেখাচ্ছিলাম অ্যাশের মধ্যে, এই যে এটা অ্যাশ, এটার এটা হচ্ছে হোয়াইটটা, এটা থাকবে আঠাশশো টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা,
তো আমাদের ডিওর পেয়ে যাবেন আমাদের কাছে, লো নেক আর হাই নেক দুটো পেয়ে যাবেন। লো নেকটা প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, যেটা হচ্ছে কুট সহ, দুইটাতে কুট দেওয়া থাকবে, ভিতরে মায়ামি কুট, এখানে কুট দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন। তো এটা থাকবে বাইশশো টাকা, এটা থাকবে একুশশো টাকা। তো প্রোডাক্টের আরো আরো একটা খুবই চমৎকার ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছেন ইয়ারের মধ্যে, টু মিড হাই, দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট স্কাই আর হোয়াইট ব্ল্যাক। এগুলোর প্রাইস অনলি বাইশশো টাকা করে, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
তো এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ক্যাম্পাসে ড্যাম, এটা প্রোডাক্টটা খুবই চমৎকার, কোয়ালিটির কথা বললে খুবই ভালো, রাবার সোলের, রাফ ইউজ করলেও মিনিমাম ওয়ান ইয়ার সাপ ইজিলি ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
একটা মিনিট,
তারপরে ইয়ারের আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও ভাইরাল কালেকশন আগে, বেল লক সহকারে তিনটা কালার কম্বিনেশন আছে, এই একটা, এই একটা, এই তিনটা কালার। এগুলোর প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, যেটা হচ্ছে প্রিমিয়ামটা লঘু সহকারে যেটা, এটা থাকবে দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
তো এরপরে দেখা যাচ্ছে নিউ ব্যালেন্সের এটা থার্টি নাইন সাইজ পেয়ে যাবেন, যাদের পা ছোটো, এটা অনলি এক হাজার টাকা, এটা পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা। আর নিউ ব্যালেন্সের এটা আছে থার্টি নাইন সাইজ, এটাও থাকবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপরে এসবির একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চমৎকার চকলেট কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি খুব প্রিমিয়াম। জর্ডান ওয়ানের এটা পেয়ে যাবেন ব্লু পান্ডাটা, একদম ডিপ ব্লু কালার, নিচে সোল হচ্ছে রেড কালারের, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে
তারপর ট্রাভিস স্কটের গলফ এডিশনটা প্রিমিয়াম গ্রেডের গলফ এডিশন, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
ওকে,
এটা একটা ট্রাভিস মকআউটটা পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
চমৎকার কিছু কালেকশন রয়েছে। ট্রাভিস স্কটের কালারগুলো কিন্তু খুবই দারুণ।
এই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন টিফানি, ট্রাভিস স্কটের টিফানি, কোয়ালিটি একদম প্রিমিয়াম গ্রেডের, বক্স সহ পেয়ে যাবেন আমাদের এরকম একদম বক্স সহ, চায়না বক্স সহ, এটা হচ্ছে চায়না বক্স এখানকার। তো এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম গ্রেড, ভিতরে ডক্টর সোল করা, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা।
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন চমৎকার, এটার একটা নর্মাল কোয়ালিটি আছে, দেখাই দিব ভিডিওতে, দেখাই দিব নর্মালটা। স্কটের মধ্যে কোয়ালিটি ডিফারেন্স, দুইটা দুই কোয়ালিটির। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেড, এটা হচ্ছে নর্মাল গ্রেড। এটা থাকবে বাইশশো টাকা, এটা হচ্ছে এটার কোয়ালিটি। এই দুটো হচ্ছে সেম কোয়ালিটি, এগুলো থাকবে বাইশশো টাকা করে।
আচ্ছা,
আর এটা যেটা প্রিমিয়াম, এটা থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা প্রিমিয়াম, একটু ডিফারেন্সটা দেখা দিই কোয়ালিটিতে, একটু সামনে আনে দেখতে পাবেন ডিফারেন্সটা, হাতে নিলেই বুঝতে পারবেন। দেখেন এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি, এটা একটু, বাট এটা হচ্ছে সাথে এত হ্যাঁ কমফোর্টটা বেশি পাবে।
আচ্ছা, আপনি হাতে নেওয়ার পর বা পরে আপনার কমফোর্টটা বুঝতে পারবেন। ওকে
এটা থাকবে তিন হাজার টাকা। তারপরে এই দুটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ব্ল্যাক প্যান্থম আর অলিভটা, এগুলো থাকবে তিন হাজার টাকা করে।
ওকে,
তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এয়ারফোর্সের টিফানিটা, টিফানি এটা থাকবে অনলি দুই হাজার টাকা, দুই হাজার।
সব প্রিমিয়াম কালেকশন, সুপার কিন্তু কালেকশন রয়েছে।
এই একটা প্রোডাক্ট কালার এয়ারফোর্সের, এটাও থাকবে দুই হাজার টাকা।
ওকে
এই একটা থাকবে দুই হাজার টাকা। এই একটা প্রোডাক্ট, এ মানে এগুলা সবগুলা এয়ারফোর্সের চার পাঁচটা কালার, এগুলো থাকবে দুই হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার, এগুলো থাকবে দুই হাজার টাকা।
ওকে,
এটাও থাকবে দুই হাজার টাকা। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুই হাজার টাকা ফ্ল্যাট।
আচ্ছা,
তো এই দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটা হচ্ছে ফসিল আর একটা হচ্ছে যে এটার একটু দেখাই দিই। আমাদের কাছে দুইটা কোয়ালিটি রাখছে আপনাদের জন্য। এটা হচ্ছে প্রিমিয়ামটা, এটা দিছিলাম তিন হাজার টাকা, আর এটা থাকবে তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
সাতশো টাকা ডিফারেন্ট রয়েছে দুটা কোয়ালিটির ভিতরে।
সাতশো টাকা ডিফারেন্ট, কোয়ালিটি ডিফারেন্ট ওই জন্য। এগুলোও কোয়ালিটি ভালো, এগুলো তেইশশো টাকা করে।
ওকে
এরপরে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম খোদাই করে দেওয়া এলবি লোগোগুলো, এটা থাকবে অনলি দুই হাজার টাকা।
ওকে,
এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এয়ারফোর্সের স্কাই আর হোয়াইট কম্বিনেশনে, এটাও থাকবে অনলি দুই হাজার টাকা। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুই হাজার টাকা। এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার একটা প্রিমিয়ামটা দেখাইছিলাম, ওটা দিছিলাম তিন হাজার, এটা থাকবে দুই হাজার টাকা। এলবির গ্রাফিক্স ডিজাইন করা, এটাও থাকবে দুই হাজার টাকা। এরপরে আমরা চলে যাচ্ছি জর্ডান ওয়ান হাই এর মধ্যে, খুবই চমৎকার একটা কালার, কোয়ালিটিও খুব ভালো, লেদার নিয়ে চিন্তা করা লাগবে না, লেদার কিছুই হবে না ইনশাল্লাহ। এটা থাকবে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা।
মিড মিলন জর্ডান ওয়ানের মিড মিলন পেয়ে যাচ্ছেন লো নেক আর হাইনেক দুটা, এটা থাকবে অনলি উনিশশো টাকা, এটা থাকবে দুই হাজার টাকা।
ওকে, চমৎকার কিছু হাইনিক কালেকশন রয়েছে এখানে।
তার তারপরে পেয়ে যাচ্ছেন জর্ডান ওয়ানের পান্ডাটা, ব্ল্যাক পান্ডাটা, লো নেক আর হাইনেক, এটা থাকবে উনিশশো টাকা, এটা থাকবে দুই হাজার টাকা।
ওকে,
আর এটা থার্টি নাইন সাইজ আছে এক পেয়ারই, এটা থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক হাজার টাকা এক এক পেয়ার আছে এই কারণে।
এক হাজার এক pair thirty nine size only এক হাজার টাকা, intact product. Red panda university blue, এগুলো থাকবে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কোয়ালিটি কি ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ কোয়ালিটি ভালো।
ওকে,
তারপরে বেঞ্চ পেয়ে যাচ্ছে একদম প্রিমিয়ামটা, যেটা আপডেট আসছে, বালিশ দেখেন একদম বালিশ, ফুললি ফুল, কোয়ালিটি খুবই ভালো।
এটা একটা আনকমন ডিজাইনের ভিতরে, আনকমন ডিজাইনের ভিতরে।
সোল সোল নিয়ে হ্যাঁ আনকমন ডিজাইন, এক্সট্রা লেস পেয়ে যাবেন দুইটা এটার সাথে, লেস লাগানো নেই এখন, এগুলো এরকমই আসছে চায়না থেকে, ওই জন্য।
আচ্ছা,
নিচে সোলটা হচ্ছে রাবার সোল, সোল নিয়ে টেনশন করা লাগবে না। এটা থাকবে অনলি আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আড়াইশো টাকা।
এয়ারফোর্সের গিগি পেয়ে যাবেন আমাদের কাছে এই কালারটা, এটা থাকবে অনলি দুই হাজার টাকা। তারপরে একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটাও থাকবে অনলি আঠারোশো টাকা।
তারপর জর্ডান থ্রি পেয়ে যাচ্ছেন। জর্ডান থ্রি এটা হচ্ছে উইম গ্রেডের, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটিও আছে। এগুলো থাকবে অনলি দুই হাজার টাকা করে, দুইটা কালার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
তারপরে পেয়ে যাচ্ছে আমাদের কাছে লস্ট অ্যান্ড ফাউন্ডের একদম ওয়ান is to one গ্রেডটা, extra দুইটা লেস সহ একদম one is to one grade black leather দেখতে পাচ্ছেন। এটা লেদারটাই এরকম ফেক লেদার, এটা থাকবে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
এটা অনেক অনেক জায়গায় চার হাজার সাড়ে চার হাজার সেল করে তিন হাজার টাকা থাকবে। তো পিজিয়ন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ অ্যাভেলেবেল আছে, অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
এই যে জর্ডান থ্রি বললাম না, এই যে খুবই চমৎকার দুটা কালার, একটা হচ্ছে ফুল ব্ল্যাক গ্লসির মধ্যে, আরেকটা হচ্ছে ব্রাউন কালার, দুইটার প্রাইস সেম অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকায়। চমৎকার কিছু কালেকশন রয়েছে এখানে জর্ডানের,
তারপরে পেয়ে যাচ্ছেন জর্ডান থ্রির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা কথা বলছিলাম কেকটাছে জর্ডান থ্রি, এটা হচ্ছে ভাইরাল কালেকশন। আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, এটাও থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, আগে কত ছিল?
এগুলো আগে ছিল পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়, অনেক পেজে সেল করে পাঁচ হাজার টাকাও সেল করে, premium one is to one বলে, বাট এটা আমরা অনলি দিচ্ছি আঠাইশশো টাকা, সেম প্রোডাক্ট আঠাইশশো টাকা।
আঠাইশশো। ওকে,
তারপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এয়ারফোর্সের আরো কিছু কালেকশন, এটা থাকবে ক্র্যাক লেদারের হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার, এটা থাকবে অনলি আঠারোশো টাকা।
ও চমৎকার একটা প্রোডাক্ট, আঠারোশো টাকা। ওকে,
এই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এয়ারফোর্সের ডিওরেটটা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা।
ওকে,
এটার প্রিমিয়াম তো দেখাচ্ছি, এটা হচ্ছে যে খোদাই করা না, একদম শুধু লেখা, এটা থাকবে আঠারোশো টাকা ছাপ দেওয়া।
হ্যাঁ সাত রয়েছে, এটা আঠারোশো টাকা।
একটা আছে লুইস বাটনের কেক লেদারের ব্রাউন, এটাও থাকবে আঠারোশো টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন চমৎকার, এটা থাকবে দুই হাজার টাকা।
ওকে
এটার মধ্যে আরেকটা আছে খাকি কালারের মধ্যে, হোয়াইট আর খাকি কালারের কম্বিনেশনের, কালারটা খুবই চমৎকার, এটাও থাকবে দুই হাজার টাকা।
ওকে,
যারা হচ্ছে সুপ্রিম খুঁজতেছেন তাদের জন্য এটা, এটা থাকবে অনলি ফর দুই হাজার টাকা সুপ্রিম।
দুই হাজার টাকা। ওকে,
তো আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে নাইক এসবি, চল্লিশ আর একচল্লিশ সাইজ পাবেন, এটা শুধু চল্লিশ আর একচল্লিশ, এক দুইটা পেয়ার আছে চল্লিশ একচল্লিশ, অনলি প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকা বক্স অরিজিনাল।
আচ্ছা, পনেরোশো টাকায়। ওয়াও, চমৎকার একটা অফার।
তো আগে ছিল বাইশশো টাকা, অনলি পনেরোশো টাকা এখন পেয়ে যাবো।
এটা আগে কত ছিল? বাইশশো টাকা। ওকে,
তো এই ফিতা ছাড়া যারা খুঁজতেছেন তাদের জন্য এই ক্যাজুয়াল টাইপের তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্লু হোয়াইট, আরেকটা হচ্ছে যে হোয়াইট ব্ল্যাক, আরেকটা হচ্ছে ফুল ব্ল্যাক কম্বিনেশন।
ক্যাজুয়াল টাইপের ভিতরে রয়েছে,
এগুলো অনলি প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে
তো এরপরে চলে যাচ্ছে আমাদের এয়ারফোর্সের আরো দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে সুইট লেদারের মধ্যে ফুল বডি সুইট লেদার, লেদারের কোনো কিছুই হবে না ইনশাল্লাহ। তো এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুই হাজার টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কমেন্টে কেউ অর্ডার করবেন না।
ওকে,
তো এরপরে দেখা যাচ্ছে ফিয়ার অফ গডের, এডিডাসের ফিয়ার অফ গডের চমৎকার ডিজাইন।
চমৎকার দুটা কালেকশন।
এটা হচ্ছে যে যারা স্মার্ট লোকের জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে এটা এডিডাসের।
স্মার্ট লুকিং এর জন্য কিন্তু এই এই তিনটা স্নেকার্স দারুণ হবে।
খুবই হ্যাঁ, তিনটা কালার, একটা ব্রাউন, আরেকটা অ্যাশ, আরেকটা হোয়াইট ব্ল্যাক, তিনটা তিনটা কালারই চমৎকার।
একটু আনকমন সোল্ডের ভিতরে। হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, শুধু একটা একটা দেখেন, একটা একটা দেখেন। এগুলো অনলি প্রাইস দিচ্ছি সাতাশশো টাকা করে, সাতাশশো টাকা।
সাতাশশো টাকা। ওকে,
তারপরে দেখাবো আরেকটা এডিডাসের মধ্যে ভাইরাল কালেকশন সাম্বা।
সাম্বা, it's not a হাম্বা।
এই একটা colour white ash black Samba দেখতে পাচ্ছেন, এই একটা কালার হোয়াইট ব্ল্যাক, আরেকটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কম্বিনেশনে।
ওকে,
তিনটা প্রোডাক্ট সাম্বা, এই তিনটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা করে।
আচ্ছা, কেউ আবার হাম্বা ভাববেন না, কোরবানি চলে আসছে, এটা কিন্তু সাম্বা।
সাম্বা সাম্বা এই একটা আছে সাম্বার মধ্যে, আরেকটা মোটা সোলের মধ্যে, এটা থাকবে বাইশশো টাকা।
আচ্ছা, ওয়াও, মোটা সোলের ভিতরে। ওকে,
খুবই চমৎকার, কোয়ালিটি খুবই ভালো সোলেরও। সোলটা দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম সোল ইউজ করছে, এটা সফট, পেডিংটাও লেদারের। তো এটা থাকবে বাইশশো টাকা। এবার দেখাবো Air Max ninety seven, market challenging price দেবো, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। বক্স সহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব হচ্ছে যে সাতটা কালার, এই একটা কালার চমৎকার চমৎকার কালার। প্রাইসটা আগে বলে দিচ্ছি অনলি ফর পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, হোলসেলও দিতে পারবে না, হোলসেল দেওয়ার মতো আছে কোয়ান্টিটি।
এটা এটার মধ্যে না কি জানি থাকে।
এটার মধ্যে এগুলা মডেল আছে, হোয়াইটের মধ্যে একটা আছে স্মুথ, ওটার প্রাইস বেশি, আমাদের কাছে ওটা নাই।
আচ্ছা আচ্ছা,
সাতটা কালার আছে, এটা থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
এই একটা কালার, এই একটা কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই একটা কালার, তারপরে সিলভার ব্ল্যাক কালার রেড লোগোর মধ্যে এই একটা কালার, এই একটা কালার, খুবই চমৎকার,
ওকে, আচ্ছা, অনেকগুলো কালার চলে আসছে, সাতটা কালার রয়েছে, পঁচিশশো টাকা করে পড়বে।
অনলি পঁচিশশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো থাকবে অনলি পঁচিশশো টাকা।
ওকে, ব্ল্যাকের ভিতরে।
এবার দেখাবো ড্রাগন, দেখতে পাচ্ছেন ভাইরাল কালেকশন ড্রাগন।
ওয়াও, ড্রাগন,
এবছর ঈদের সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট হচ্ছে এটা। তো এটার প্রাইস দিচ্ছি অনলি ফর বাইশশো টাকা,
আজব এক জুতা চলে আসছে ড্রাগন। কত টাকা নেবেন?
অনলি ফর বাইশশো টাকা।
কালার আছে না একটাই?
একটাই কালার আছে হোয়াইট ব্ল্যাক।
ওকে, চমৎকার একটা লুকিং। আসলে এগুলো হচ্ছে যে ঢিলা ঢালা এখন কিন্তু পপুলার চলতেছে প্যান্ট, এগুলোর সাথে ভালো মানবে,
হ্যাঁ, এরপরে দেখাই দিব নাইট জুম, গরমের আরাম। এখন হচ্ছে গরমের সিজন, গরমের সিজনে আরাম সব সময়। এটা হচ্ছে রাফ ইউজ করতে পারবেন, এখন তো গরমও সাথে বিশ।
একেবারে লাইট ওয়েট।
এগুলো হচ্ছে ওয়াশ করে শুধু এইভাবে মুচড়ায় শুকাতে দিবেন, দশ মিনিটের মধ্যে না শুকালে রিটার্ন করে দিব টাকা সব। এইভাবে মুচড়াবেন, মুচড়ায় শুকাতে দিবেন ধোয়ার পরে, একদম রাফ ইউজ করবেন। সার্ফ এক্সেলের পানিতে চুবাই ওয়াশ করলে কিছু হবে না ইনশাল্লাহ। মিনিমাম এক বছর। এটার ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকে অনলি তেরোশো টাকা। প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে আছে, গোডাউন আছে, হিউজ প্রোডাক্ট, হোলসেলও দেওয়া যাবে, হিউজ।
তেরোশো টাকা। অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে।
ঢেলে দেখালেন না, এগুলো থাকবে।
আচ্ছা, ভাইদের কিন্তু অনেক প্রোডাক্ট চলে আসছে।
প্রোডাক্ট চলে আসছে নতুন নতুন, এগুলো থাকবে অনলি তেরোশো টাকা। এরপর দেখাচ্ছি এডিডাসের এই দুটা প্রোডাক্ট, চমৎকার দুটা কালার, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন এগুলো। এই দুটা প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এরপরে দেখা দিব আমাদের কাছে কিছু হচ্ছে পান্ডার প্রোডাক্ট আসছে রাফ ইউজে, একদম সোল দেখেন, সোলের কোয়ালিটি খুবই একদম কমফোর্টেবল এবং সফট সোলের মধ্যে। একটা কালার, এই একটা কালার, এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা কালার দেখা দিচ্ছি, একটা কালার পান্ডার খুবই চমৎকার। আরেকটা আছে এটা অলিভ কালারের মধ্যে, আর্মি কালার যেটা।
আচ্ছা,
এই চারটা প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা করে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
রাফ ইউজের জন্য চারটা প্রোডাক্টই বেস্ট হবে।
ওকে,
তা এরপরে দেখা যাবে নাইক জোমের ফ্যাশনের দুইটা মডেল, ফ্যাশনের একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আরেকটা হচ্ছে অ্যাশ এর মধ্যে ব্ল্যাক। এই দুটো প্রোডাক্টের প্রাইস দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
জর্ডান সিক্স এর একটা প্রোডাক্ট আছে only for forty size available আছে, প্রিমিয়াম গ্রেডের, দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা, যেটা হোলসেল রেটও আছে এর চেয়ে বেশি, অনলি ফর দুই হাজার টাকা।
ওকে,
এরপরে জর্ডান ফোর এর হোয়াইট ব্ল্যাক দুটা কম্বিনেশন আছে, এটা একটু নর্মাল গ্রেডের মধ্যে, এগুলো থাকবে দুই হাজার টাকা করে। জর্ডান ফোর এর যারা ব্ল্যাক গ্রেডের প্রিমিয়ামটা খুঁজতেছেন তাদের জন্য এটা দেখতে পারেন প্রোডাক্টটা অনলি ফর আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা,
খুবই চমৎকার এটা, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন একদম বক্স সহ, এরকম এই যে চায়না বক্স সহ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি ফর তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
প্যারিস পেয়ে যাবেন জর্ডান ফোর এর ওয়েম গ্রেডের বক্স সহ, এটা থাকবে আঠাইশশো টাকা। ব্ল্যাক মিলিটারির আমাদের কাছে দুইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে সুইট লেদারের মধ্যে আর একটা হচ্ছে ফুল বডি লেদারের মধ্যে। এটা হচ্ছে নাইকের সাথে কোলাবোরেশন করা, দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে অনলি ফর তিন হাজার দুইশো, আর এটা থাকবে আঠাইশশো টাকা। এরপরে পেয়ে যাচ্ছে আমাদের কাছে ফ্রোজেন মোমেন্টের দুইটা প্রোডাক্ট, এটা হচ্ছে one is to one grade আর এটা হচ্ছে ওয়েম গ্রেড। এটার হচ্ছে এটার কোয়ালিটি খুবই প্রিমিয়াম গ্রেড, দেখতে পাচ্ছেন চমৎকার সিলভারের মধ্যে। এটার প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা আর এটা থাকবে তিন হাজার টাকা। এরপর পরে দেখা দিচ্ছে আমাদের কাছে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন ফর্টি আর ফর্টি ওয়ান সাইজ, এটার প্রাইস থাকবে অনলি ফর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এটা পেয়ে যাবেন ফর্টি থ্রি আর ফর্টি ফোর সাইজ, এটা অনলি প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ওকে,
তা এই একটা প্রোডাক্ট আছে ফর্টি থ্রি আর ফর্টি ফোর সাইজ, খুবই প্রিমিয়াম গ্রেড নাইক এসবি, দেখতে পাচ্ছেন, এটা থাকবে অনলি ফর দুই হাজার টাকা। থ্রি ফিফটির একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন হচ্ছে ফর্টি থ্রি আর ফর্টি টু সাইজ, এটা থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, থ্রি ফিফটি।
থ্রি ফিফটি পেয়ে যাবে বারোশো টাকায়, খুবই হ্যাঁ অনলি বারোশো টাকায় থাকবে।
আচ্ছা, একেবারে সুপার অফার কিন্তু এটা।
তো আমাদের তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পাচ্ছেন, অনেকগুলা প্রোডাক্ট দেখাইছি, আরো নতুন প্রোডাক্ট আসছে, আজব একটা জুতাও দেখাইছি। এগুলা থাকবে সবগুলা, যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, সাইজটা বলে দিবেন, কিভাবে অর্ডার করতে হবে বলে দিব আমি। তো আমাদের শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। শপের নাম হচ্ছে সুপিরিয়র, শপ নাম্বার হচ্ছে একুশ এফ। শপে আমাকে পেয়ে যাবেন, আর যদি কেউ শপ খুঁজে না পান আমাকে কল দিবেন, আমি যেয়ে রিসিভ করে নেব। মিরপুর একে এসে কল দিলে হবে।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? আর ধামাকা কিন্তু অফার চলতেছে, আর আজও কিছু স্নেকার্সও রয়েছে। যদি কোনো জুতো পছন্দ হয় বা কোনো কিছু জানতে চান, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ, সরাসরি যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করার জন্য এই নাম্বারটা ইউজ করতে পারেন। তো আপনার সকলের মতামত কামনা করছি, আর সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, থাকবেন আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।